নমস্কার, শুভ সকাল। ভিলেজ কুকিং ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো ঘর থেকে যখন বেরিয়েছি তখন বাজে রাত 1টা। তো আপনাদেরকে ডিস্টার্ব করবো না বলে অত রাত্রে আপনাদেরকে জাগাইনি, তাই শুভ সকালেই আপনাদেরকে জাগালাম। এখন আমরা পৌঁছে গেছি শিয়ালদা। আমাদের উদ্দেশ্য সুন্দরবন। আসুন আমরা সুন্দরবনে গিয়ে কি করি শুনে নিই।
সত্যি কথা বলতে হয়, শীতের রাতের কনকনে ঠান্ডায় মাফলার জ্যাকেট পরে বেরিয়ে পড়েছি আমরা স্টেশনের দিকে। তখন তো আর আপনাদেরকে জাগাতে পারিনি। তো এখন ঘড়ির কাঁটায় ঠিক ভোর 5টা, পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। আর আজকে আমরা যেতে চলেছি আমার আপনার সকলের প্রিয় সেই জায়গা, সেই সুন্দর জায়গা যার নাম সুন্দরবন। তো চলুন সুন্দরবনে গিয়ে দেখা হবে।
তো বিশেষ করে আমরা বেরিয়েছি কারণ আছে, কারণটা হচ্ছে আমাদের এক ছোট ভাইয়ের মতন, আমাদেরই শুভচিন্তক বা আমাদেরই সঙ্গে আমরা একসঙ্গে কাজ করেছি সুন্দরবন এসে, সেই শুভেন্দুর বিয়ে, সেই বিয়েতে আমাদেরকে ইনভাইট করেছে বা নেমন্তন্ন করেছে, সেই নেমন্তন্ন পালন করার জন্য তার বৌভাতের আমরা উদ্দেশ্য করে বেরিয়েছি। চলুন, বিশেষ কথা হচ্ছে যে আমাদের প্রসূন ভাইয়ের একমাত্র ছেলে, তার শরীর খুবই অসুস্থ, মানে জ্বর হয়েছে, তার জন্য সে আসতে পারেনি। তার জন্য আমরা সবাই দুঃখিত। আপনাদের কাছে এই বার্তাটা দিয়ে রাখলাম, কারণ আপনারা বলবেন যে প্রসূন কেন এলো না, ওর ছেলের অসুবিধার বললে জন্য আমরা আনিনি। তো চলুন নেক্সট টাইম ওকে নিয়ে মেঘালয় যাচ্ছি, দেখা হচ্ছে।
আর সুন্দরবন আমাদের কাছে তো পরিচিত, কিন্তু তার কাছে বিশাল একটা সারপ্রাইজ ছিল। তো যাই হোক, ব্যাড লাক, সে আসতে পারেনি, আমরা খুব দুঃখিত। আর আপনারাও দুঃখিত হবেন না, নেক্সট টাইম ওকে নিয়ে একটা ভালো ট্যুরে যাব। ফাইনালি আমরা পৌঁছে গেছি ক্যানিং, আর এখান থেকে আমরা বেরিয়ে যাব সুন্দরবনের দিকে। আমাদের দাদারা চলে এসেছে। How the feel দাদা?
দাদা ভালো আছেন? আর কত দূর যেতে হবে দাদা?
একদম স্যার। এখান থেকে এখনো 50 কিলোমিটার দাদা।
এই রাতে কোথায় ছিলাম?
হ্যাঁ,
হ্যাঁ, রাতে ট্রেনে ছিলাম, এখন ট্রেনে এসে বললাম
হ্যাঁ, ট্রেনে ছিলাম। ও এখন এখন একবারে সুন্দরবন।
একদম সুন্দরবন।
সত্যি আজকে আসলাম খুব আনন্দ করে, ঘুমোতে ঘুমোতে এলাম, জাগতে জাগতে এলাম, দাঁড়াতে দাঁড়াতে এলাম, বসতে বসতে এলাম, খেলা খেলাম, গুঁতো খেলাম, খুব আনন্দ নিয়ে এলাম।
দাদা দাদা রে, এ ভাই ট্রেন চলে এসেছে।
তো আমরা এখন পৌঁছে গেছি ফুলের দোকানে, কারণ আমাদের যে শুভেন্দুর ওয়াইফ তার জন্য ফুল নিয়ে যেতে হবে, অর্ডার এসছে।
আরে খোপায় বাঁধে না কি ফুল?
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি ফুলের দোকানে। এখান থেকে সুন্দর সুন্দর মালা ফুল আমরা নিয়ে পৌঁছে যাবো ঝড়খালি।
না
ওই তো বাঘ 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 বাঘ, চলো চলো ফেরি চলো। প্রদীপের নদীতে বাঘ দেখাবো। আমাদের সুন্দরবন আমাদের কাছে পুরনো, শুধু প্রদীপের কাছেই নতুন, তাই না দাদা ভাই?
তবে অলরেডি সুন্দরবনে আমরা এন্ট্রি করে ফেলেছি, তাই তো?
একদম আমরা
হ্যাঁ, পোষণ থাকলে এত ভালো লাগতো। প্রদীপ আছে একটু আনন্দ লাগছে, প্রদীপ ফার্স্ট টাইম, আর পোষণ থাকলে আরো আনন্দ পেত সত্যি।
ও খুব খুশি হয়।
এদের আমি লোকাল গাইড, বোলপুরের টোটোওয়ালা, আর তুমি হচ্ছে অটোওয়ালা, আমরা দুজন ভাই ভাই।
ক্যা নজারা, ক্যা নজারা,
কি সুন্দর লাগছে প্রদীপ, কেমন লাগছে ভাই?
তো অলরেডি আমরা সে শুভেন্দু ভাইয়ের কাছে আমরা চলে এসেছি। তারই আজকে বৌভাত, সে বৌভাত আমাদেরকে নেমন্তন্ন করেছিল, তা আগেও বলেছি। আর এই হচ্ছে তার বাড়ি, আমরা কিন্তু তার গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি।
অনেক অপেক্ষার পর ধৈর্য আর মানছে না, মনে হচ্ছে না দৌড় দিয়ে যাই দেখি আমাদের ভাইটা কোথায় আছে, শুভেন্দুর কি পরিস্থিতি।
আসুন, চলুন দাদা।
প্রদীপ ভাই আছে?
চলো।
ওই তো শুভেন্দু।
ভালো তো? সত্যি তোমরা এসছো, বিরাট খুশি হয়েছি আমি একদম। বিশাল খুশি হয়েছে না? তোমাদেরকে বিরাট একটা আশা করছিলাম যে তোমরা আসো, বিরাট আনন্দ লাগছে এসে।
আর আর এই যে তোমার এই যে সেই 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 ফুল,
এই যে তোমার সেই ফুল,
যাই হোক, এইটা দরকার ছিল খুব, চলে এসতে ভালো লাগলো।
আচ্ছা ভালো লাগলো।
হ্যাঁ ওটাও রাখো।
আর মিষ্টিটা ধরো।
মিষ্টি।
তো এখন আমরা বরপক্ষ হয়ে গেছি কিন্তু, ঠিক আছে? এখন বরপক্ষ, রাতেবেলা কন্যা পক্ষ হবো,
আগে বলেছে
চলো ঠিক আছে, চলো এবার রান্না বান্না হচ্ছে, একটু খাওয়া দাওয়া করে নেবে।
ঠিক না? এখন আমরা বরপক্ষ। হ্যাঁ চলো, একে একে অনেক কিছু দেখা হবে।
আর সবাই কোথায়? আর সবাই কোথায়?
মাছ ধরতে গেছে, মাছ পাইছে একটা বড়
বড় মাছ পেয়েছে?
বড় মাছ পাইছে
কি মাছ পেয়েছে?
শোনা বাবু।
শোনো বাবু, তাহলে তো জমে যাবে যাবো।
বড় একটা পাইছে, জমে যাবে মানে।
হ্যাঁ
এদিকে কিন্তু আমাদের রান্না বান্না হয়ে গেছে। আচ্ছা রান্না বান্না কি কি হচ্ছে?
সকালে খাওয়া তো।
সকালের টিফিন।
হ্যাঁ, ডাল হয়ে গেছে, মাছের এটা মুখরুচি, তোমরা খেয়ে তারপরে এটা খাবে।
আর কি হয়েছে রান্না? কি রে বাবা, এইটা কি? ও সুপারি। তুমি পান বুঝি বেশি ভালোবাসো?
বেশি ভালোবাসি।
ও
আমার জন্য মিষ্টি না আনে যদি কেউ এইসব জিনিস আনে, আমি তারে খুব ভালোবাসি।
বাহ, তুমি আর আমি তো এক লোকের লোক। আমিও মিষ্টি দিয়ে দূরে দই, তুমিও দেই মিষ্টি থেকে দূরে দাও। তোমার জন্য বেশ ভালো কিছু আছে কি?
না না হ্যাপিদা, ওটা বললে হবে না, তুমি একটু সাইডে আসো।
এই রে কাম সারছে।
পান তুমি তো খাও না।
না দাদা, পান আমি খাই না।
হ্যাঁ পান সত্যি?
আজকে খেতে হবে, আজকে খেতে হবে।
হ্যাঁ আমি পান খাওয়া, পান খাই, এই কাঁচা সুপুরি দিয়ে যখন পান খাবো না, গাটা ঘামিয়ে আসবে, কি সুন্দর
এ পানের বড় ভক্ত।
আর শুয়ে পড়বা।
লাগে।
সত্যি খুব ভালো লাগছে, এসেই একটা আলাদা একটা মহল, একটা আনন্দ পেলাম। ওইদিকে রান্না বান্না ইতিমধ্যে হয়ে গেছে, আর এটা হয়তো আমাদের ঠাকুমা বাড়ির মতন হবে। যাই হোক, তাহলে আমাদের ভাই, তোমার ভাইপো, তাহলে কি
না না ঠাকুমা না, শুভেন্দু কি হয় তোমাদের? আমার ভাই, আমি পিসি।
জেঠুমা, পিসিমা।
পিসি, পিসিমা, আমাদেরও পিসি।
তাহলে আমাদেরও পিসি, আমাদেরও।
হরিবল।
আমরা বরপক্ষ থেকে এড়িয়ে কন্য পক্ষের দিকে চলে এসেছি। ওই দেখুন সাজুগুজু চলছে ইতিমধ্যে।
এটা আমি বড় হয়েছে পরিচয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো
অবশ্যই অবশ্যই।
আমি কিন্তু তোমার দেওর হই। হ্যাঁ
এই দাদা, তুমি যদি দেওয়ার হতো আমরা কি হবো? আমরাও দেওয়ার হবো তো।
হ্যাঁ হ্যাঁ, এই বাবা, তা বলবো?
হ্যাঁ, জমি যাবে তাহলে আজকে তো। না কি জানি, আমি জানি না কিছু বলবো। আমি তো তোমার লাগে আছি, আমি জলেও আছি অম্বলেও আছি দাদা। আগে বল, সামনে বলা দেখো মঞ্জুরি দেতা কেন দাদা।
ও যাইবো, তোমার পর্ব।
হ্যাঁ, আমি না, আমি এর ভেতরে সবার ছোট, আমি সবার ছোট।
হ্যাঁ
তা আমি এখানে কি কব, আমি কি কব?
হ্যাঁ, আরে তোমার শালা বউ।
হ্যাঁ, ও তো তোমার জামাই মুখ হয়। ভগবান, ইনি মনে হয় উপর দিয়ে পড়লো, ওরা তো ভাব ভুলে গেছে।
আসল কথা কি, মানে আমার শালাবুড়ি তো নিয়ে আইছে গোপনে গোপনে ক্যামেরার জন্য নিয়ে আইছে, ঠিক আছে? আমার পরিচয় এখনো করায় দেয় নাই।
হ্যাঁ
তাহলে আমি আইছি কি একটু জানো, আমি পরিচয় করে নিয়ে চলে যাবো, ওর
ঠিক।
বাহ বাহ, কাম সারছে।
মধ্যেখানে যা করে করি বেড়াবে।
এ তোমার জীবনটা যে লাস্টে কোন জায়গায় যে দাঁড়াবে না, তাই তো আমি ভাবতেছি।
হ্যাঁ,
আমরা সমবায়ে যাচ্ছি, ওখানে ওখানে আমাদের শুভেন্দুর সব পার্টনাররা মাছ ধরে পাড়ে এসেছে,
ও সময় যাচ্ছি। হ্যাঁ,
বড় মাছ পাইছে।
বড় মাছ পেয়েছে, তাই আমাদের
বড় মাছ।
হ্যাঁ
ফোন করেছে তোমরা একবার এসো। তাই আমরা এখন বেরোচ্ছি, বেরিয়ে পড়েছি অলরেডি, চলেও এলাম।
হ্যাঁ, আমাদের সেই চেনা I love Sundarban, সেই জিনিস, সেই দৃশ্য, সেই প্রকৃতি, সেই আমাদের নৌকা।
সেই আবার নৌকা,
অসাধারণ দৃশ্য। শুভেন্দু, যাই বলো না কেন, সুন্দরবন অনেকবার এসেছি, কিন্তু ভাই মন ভরে না, মনে যতবার আসি ততবার আসি।
হ্যাঁ, যতবার ততবার যেন মনে হয় নতুন কিছু একটা দেখছি, নতুন কিছু একটা দেখছি।
একদম ঠিক ঠিক।
মানে যাদের উদ্দেশ্যে সুন্দরবনে আসা, আর এই সুন্দরবনের নদীতে যারা বড় বড় মাছ ধরে, আজকে তারাই নদী থেকে উঠে আসার সময় তারা ওখান থেকে সিগন্যাল দিয়েছে যে দাদা শিগগিরই আসো, বড় বড় মাছ পাইছি।
আচ্ছা,
তো আমরা আর লোভ সামলাতে পারি নাই, চলে আসি মাছ দেখবো বলে।
নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
দেখো নৌকা ঝাঁটাই
দাঁড়াও শোনো, আমি বলি
কি করেছে
মাছে মাছ হয়ে গেছে।
বলো, কেমন লাগছে বলো?
আমার মাছ চম্মেশ্বরে পাওয়া মাছ আমরা ধরতে পারিনি বন্ধুরা, মঙ্গলরা ধরেছে। যাই হোক, তবুও আমাদের ভীষণ আনন্দ হচ্ছে। ও লাভলে লাভলে
ব্যাপক জিনিস তো।
খাই দিলি খাওয়া
হ্যাঁ
মাপ দাও মাপ দাও মাপ দাও।
সত্যি বন্ধুরা, দুটো সবাইকে একসঙ্গে
বাবারে,
এ দুলাল, দুলাল ভাই গায়ে কি একেবারে সোনা মাখানো?
ও যাবো, ও যাবো, ও যাবো, এইটা নাও তুমি, ধরো ধরো, এটা ধরো, ধরো না এটা।
তুই বল ভাই। দাঁড়া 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 দাঁড়া, ধরতে দাও।
দাঁতে হাত না লাগে, দেখো দাঁতে হাত না লাগে।
আরে এইটা আমার।
ওরে বাবারে, কত ওজন রে, পারবো না রে।
পুরো গোল্ডেন কালার না?
ইস,
এক হাতে বেড়ে পাওয়া যাচ্ছে না, এক হাতে, হাতে এত বড় হাতে না বেড়ে হচ্ছে না, এক হাতে বেড়ে হচ্ছে না।
এক হাতে বেড়ে পাবি না তুই। কত কি মনে হচ্ছে? 4 কিলো তো হয়ে যাবে, 4-5 কিলো হবে না?
দেখি
5 কেজি দেখতে হবে না,
দুলাল দারে মাপো, দুলাল দারে মাপো।
আমি ধরি,
5 কেজি গল্প নাই।
বাপরে বাপ,
কেটা সুমন নাকি?
বাপ রে বাপ, এর আগে কিন্তু এত বড় আমরা পাইনি।
না
আমরা এসেছি বলে এত বড় মাছ পেয়েছো গুরুদেব। আমরা lucky lucky, you lucky boy.
একেবারে সেরা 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 মাছ।
তবে একটা জিনিস আমি বলবো, এ মঙ্গল, মঙ্গল
হ্যাঁ মঙ্গল, কাম here.
হ্যাঁ পার দাঁড়াও ভাই, মঙ্গল কিন্তু মোটা হয়ে গেছে।
হ্যাঁ একদম, মঙ্গল মোটা হয়ে গেছে।
হ্যাঁ মোটা হয়ে গেছে, হ্যাঁ মোটা হয়ে গেছে।
এর টোটাল আশীর্বাদটা তোমাদের।
এই
আগেকার চাইতে এখন মোটা হয়ে গেছে।
মোটা হয়েছে অনেক।
না তোমরা একটা জিনিস
সত্যি আমি মোটা হয়ে গেছি।
একদম একদম, তুমি আগে থেকে অনেক মোটা হয়ে গেছে, অনেক মোটা হয়ে গেছে।
দেখেছো, তোমরা যখনই আসো তখনই এরকম মঙ্গল এরকম বড় বড় মাছ ধরিয়ে দেয়।
একদম একদম।
সত্যি আজকে আমরা ও এটা জ্যান্ত, এটা ভাই ভাবছি এটা জ্যান্ত,
বলো, মাছ ধরে মজা লাগছে? এখনো জ্যান্ত।
এই যে লাফাচ্ছে, লাফাচ্ছে, ভাই লাফাচ্ছে।
এই জ্যান্ত এখনো।
বাবারে, সত্যি আমাদের কাছে সারপ্রাইজ।
আমরা সকালবেলা একটা মাছ উঠছে তো, মানে উঠছে, যেটা উঠছে বড় বড় সাইজ, কোনো ছোট মাছ পাইনি।
তবে সত্যি কথা বলতে কি, এই যে যে ভালোবাসা, এই যে যে এক একজনের মনের এক একটা টান, এই যে যে আমরা এখানে এত দূর ছুটে আসার কারণটাই হচ্ছে এই আনন্দ, এই এনজয়, এই এনজয়টাই হচ্ছে সব থেকে বড় কথা।
যাই হোক, আপনাদের এবার দেখাবো মাছগুলো কেমন কি ওয়েট আছে। আপাতত প্যাক করি, প্যাক করে আস্তে আস্তে সবটাই দেখতে পাবেন।
তো আজকে আমরা তো চলে এসেছি একেবারে সেই সুন্দরবন ব্লগের অন্তরের ভিতরে। তা তারা যে কর্ম নিয়ে সারা দিন কাটায়, একদম কি বলবো মানে সারপ্রাইজ হিসাবে আমাদেরকে উপহার দিয়েছে। কইছে যে খোকন দা জামাই বাবু, এই দেখো তোমার মাছ পাইছি। তো অনেক অনেক শুভেচ্ছা বার্তা রইল সুন্দরবন ব্লগের জন্য।
না তবে যে সুন্দরবনে যে আমাদের সুমন ভাই বা দাদা এই আমাদের সঙ্গে যোগাযোগ হওয়ার পরে আমরা বারে বারে ছুটে আসি এই সুমন ভাইয়ের কাছে। আর সুমন ভাইকে আমরা এতটাই ভালোবেসে ফেলেছি যে একবার বললে আমরা না এসে থাকতে পারি না। কাজের মাধ্যমে অনেক কথা হয়, অনেক কিছু হয়, কিন্তু তারপরেও আজকে দেখা তো দূর থেকে ছুটে এসেছি শুধু সুমন ভাই, পরে পরে আমাদের সঙ্গে হয়েছে এই আমাদের মঙ্গল ভাই, তারপরে
ওরকম কিছুই না।
শুভেন্দু,
আমাদের যে বিয়েতে আমরা এসেছি সেই শুভেন্দু ভাই, তারপরে আরো আমাদের আকাশ ভাইটাই চলে গেছে। কোনো আকাশ ভাই কোথায় বলো তো?
আকাশ ভাই কলকাতায় আছে, এখন একটু কাজ করে। আমি বারবারই বলেছি বন্ধুদেরকে যে আকাশ ভাই একটু কলকাতায় ভালো একটা জব পেয়েছে, এবার সেখানে যদি ভালো স্যালারি পায় এখানে কেন করবে?
হ্যাঁ
এখন এটা হচ্ছে ব্যাপার। এবার যদি কখনো আসে তাহলে অ্যাড হবে।
আচ্ছা, আকাশের জন্য দরজা খোলা।
মানে ওর জন্য দরজা খোলা।
একদম একদম, সবার জন্য,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
এর মাঝে আমি একটা কথা বলবো, যে মায়া, যে মমতা, যে টান নিয়ে আমরা ফিরে আসি, তার জন্য বারবার বলি, আবার আসিব ফিরে এই সেই সুন্দরবনে, রাখিব হৃদয়ে জুড়ে, আসিব বারবার ফিরে।
সবার জন্য।
এই মায়া মমতা ভালোবাসার টানে কিন্তু আমরা বারবার ফিরে আসি। I hope আপনাদের সকলের ভালো লাগবে। যে ভালোবাসা আপনারা আমাদেরকে দিয়েছেন, এই ভালোবাসা আমাদের সুমন ভাইকেও দেবেন। তো যাই হোক, আমরা আরো বেশি খুশি, আমরা প্রদীপকে আনতে পেরেছি। কিন্তু এর ভিতরে একটা দুঃখের বিষয়, আমাদের প্রিয় প্রিয় পোষণ ভাই নেই, আমরা খুব দুঃখিত, বাট নেক্সট টাইম পোষণ ভাই অতি অবশ্যই আসবে সুন্দরবন।
আর সত্যি কাজলদাকে পেলাম না, একটুখানি খারাপ লাগছে, জানি না কেন আসতে পারেন, হয়তো কাজে।
ও সত্যি দুলা ভাই, এই যে কালার মনে হচ্ছে গলার মালা করবো নাকি সেই ভাবতেছি।
হ্যাঁ, ওই জন্য বাজারে এলাম, খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করলাম। রেস্ট করার পরে আবার খেলাম, খাওয়া দাওয়া করে বাজারে চলে এলাম। এটা সমবায় সমিতি না, হ্যাঁ ঝড়খালি বাজারে এলাম, এসে একটা পান খেলাম সবাই আমরা।
না, এটা ঝড়খালি বাজার।
এখন আমরা যাচ্ছি গিফট কিনতে। যেটা দেখলাম একটা আলমারির খুবই দরকার, সেই আলমারিটা নিতে এসে কোনটা দিলে ভালো হয়?
এখন থেকে
দাম আছে 11,400 টাকা, শুধু নিয়ে আমি কম টম করে দেবো না।
যে দোকানে এসেছি 4-5টা মাল আছে, বেশি নেই। তো এখানে একটা দুটো তিনটে ভালো সাজানো আছে, তার ভিতরে আমাদের এইটাই একটু পছন্দ হচ্ছে যে সুন্দর বাড়িতে এসেছি, সবাই তো অনেক কিছু দেবে। ওই বাড়ি থেকে ঘুরেও এলাম, দেখছি যে জিনিসপত্র রাখার একটু অসুবিধা মনে হলো আমাদের সবার। তার জন্য আমরা ভাবছি যে একটা, এটা কি আলমারি বলে, এই আলমারি দেওয়ার প্ল্যান করেছি আমরা।
আলমারি,
এটা পছন্দ করেছি, তো এটা দাম দর হয়ে গেছে। এটা আমরা বিয়েতে গিফট করবো আমাদের সবার ভেলপুর কিচেনের তরফ থেকে, তাই তো?
একদম।
তো চলো এটা আমরা প্যাক করি।
হ্যাঁ, ফাইনাল করে দিলাম।
এইটা নিলাম, এইটা অনেক, যাই হোক রেডি হয়ে ওই যে জামাইবাবুর হ্যাপি আগে গেল। আমরা এখন এই সমস্ত কিছু নিয়ে এখন বিয়ে বাড়িতে যাচ্ছি। আসুন।
আচ্ছা,
চলে এলাম
টাকা আর একটা ভিড় দেওয়া যাবে।
আজকে আমাদের শুভেন্দু ছড়াছড়ি, তাই নাম ভুলে যাই।
স্যার। জামাইবাবু বসো, জামাইবাবু তুমি বসো।
আমি বলবো, ও হ্যাঁ, আমার তো
ড্রাইভার অগ্রাধিকার।
হ্যাঁ ঠিক আছে।
দুলা ভাই ওদিকে বসো।
না, একটা জিনিস ফলো করেছো, ও কিন্তু তোমার কিন্তু ডান দিকে বসেছে, ও কিন্তু বাঁ দিকটা ছাড়ে নাই, তার মানে বুঝতে পেরেছে।
হ্যাঁ, এটা তো
হ্যাঁ ঠিক আছে।
তো বলবো, বীরভূম থেকে সুন্দরবন আসতে পেরেছি আজ এই শুভ দিনে, এই শুভ লগ্নের সাক্ষী ভিলফুডের টোটাল টিম হতে পেরেছি। অনেক অনেক ভালো লাগছে। অনেক অনেক আশীর্বাদ আপনারা করবেন এই নবদম্পতিকে, চিরদিন যেন সুখে শান্তিতে থাকতে পারে। আর আমরাও আশীর্বাদ করব এইভাবে যেন এরা সুখে শান্তিতে থাকতে পারে। সত্যি ভালোবাসাই জীবনের সবকিছু।
প্রতি বছর তো আসেই, এবছর আমাদের কাছে একটা খাস দিন। আমাদের সকলের তরফ থেকে দুজনের জন্য রইল অসংখ্য অসংখ্য শুভেচ্ছা, ভালোবাসা। এনাদের দাম্পত্য জীবন যাতে আরও মধুর হয়, ভালো হয়। আপনারাও সকলে আশীর্বাদ করবেন যাতে এরা সারাটা জীবন একে অপরের প্রতি ভালোবাসা খুব গভীর হয়, অটুট বন্ধন যাতে সারা জীবন ধরে রাখে। দুলাভাই কিছু বলো।
আর সব থেকে বড় কথা হচ্ছে যে সুন্দরবনে যেরকম ভাবেই পরিচিত হোক, আমরা যে প্রথম বছর এসেছিলাম, এসে হয়তো এনারা আমাদেরকে যে আদর যত্ন সহানুভূতি যেভাবে দেখিয়েছিল, এতটাই ভালো লেগেছিল, তার কারণে বারবার আমরা এখানে আসি। আর আজকের বিষয়টা হচ্ছে আমাদের সবার ছোট্ট শিবন্ধু তার বিয়েতে আমাদেরকে ইনভাইট করেছে, তার জন্য আমরা এত দূর ছুটে এসেছি। আমরা প্রচুর ব্যস্ততা থাকি, তার ভিতরেও এই কথাটা আমরা ফেলতে পারিনি, কারণ তাহলে তো আর ভালোবাসা থাকে না, তাই না? তাহলে আমরা যে কথায় কথায় বলে থাকি সুন্দরবন আর শালবন এক হয়ে গেছে, তাহলে বিয়েতেই যদি না আসতে পারলাম তাহলে দুটো বন কি করে এক হলো? তা আমরা শালবন নিয়ে এসেছি, এখানে সুন্দরবন ছিল, আর এখানে সুন্দর সুন্দর দুটো মানুষকে পেয়েছি, এনাদের দাম্পত্য জীবন সুখের হোক।
যাই হোক, দাদাদের অনেক ইচ্ছা ছিল যে দাদারা আমার বিয়েতে আসুক। সত্যি দাদারা এসছে, আমরা সত্যি খুব খুশি। আর আপনারাও আমাদেরকে আশীর্বাদ করবেন যেন আমাদের এই বৈবাহিক জীবন সুখের হয়, এবং তাদের তো আশীর্বাদ অবশ্যই আছে তো নাকি?
একদম।
একদম একদম, আমাদের আশীর্বাদ সবসময় থাকবে। একটা কাজ
যাই হোক, এইভাবে আশীর্বাদ করে যাবো যেন আমরা সুখে থাকতে পারি।
শোনা, দুটো মন যখন এক হয় তখন সমস্ত বাধা বিঘ্ন পার করে এক থাকা যায়। কেউ কাউকে কখনো ভুল বুঝবে না। অনেকে অনেক কথা দিয়ে অনেক রকম চেষ্টা করবে, তোমরা দুজনে যদি ঠিক থাকো পৃথিবীর কেউ তোমাদের আলাদা করতে পারবে না। রান্না খুব ভালো হয়েছে, আর এখানকার জলের জন্য রান্না বান্নাটা একটু ভালো হয়।
ডালটা কিন্তু ডাল ভালো হবেই, ডাল ভালো হবে।
ফেভারিট হ্যাঁ, এত গাঢ় গাঢ় ডাল, মানে এত টেস্ট। তোমাদের এখানে জলের গুণ আছে, তাই না?
আত্মীয় পরিজনরা অনেকেই খাওয়া দাওয়া হয়ে গেছে, লাস্টের দিকে আমরা খাওয়া দাওয়া করতেছি। সত্যি মানে অতুলনীয় রান্না, খুব ভালো রান্না করছে, খুব ভালো লাগে।
अभी दिवाली चल रहा है ना होली चल रहा है।
কেন হবে চলে সকালবেলায় বেরোবো, এই যে এত সুন্দর জায়গা তালাব, একে তালাব বলে তো না কি বলে হিন্দি মে ক্যা বলতা है?
हाँ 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 हाँ, तालाब ही बोलता है भैया।
तालाब बोलता है ना, ये तालाब में नाचूंगा कुतु।
हाँ हाँ,
তো চলো, সত্যি এইখানে শাপলায় শাপলা ভরে গেছে, এখানকার মানুষের শাপলা খায় না, আর আমরা কত দূরে যাই শাপলা আনতে।
দেখেছেন সকালবেলায়? হ্যাঁ সত্যি। এ দাদা দেখো
হ্যাঁ
এই তোর মাথায় সাবান
আমার অবস্থা কি করছে।
হ্যাঁ, শ্যাম্পু,
শ্যাম্পু, আমি চান করছি ডুবাইয়া, সবারই সাহস দিছি আমি একা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাপি করছে আমি এখানে চান করবো না, প্রদীপ করছে আমি বালতির জল দিয়ে চান করবো, কিন্তু সেই জলটা হচ্ছে পুকুরের জল।
হ্যাঁ,
আমি চান করা হয়ে গেছে, পুকুর পাড়ে বসে চান করার মজাই কি আনন্দ গো।
তা আমি কি করবো এই দেখো আমার যে সকালবেলায়। দাদা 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 আমি জামা প্যান্ট পরে আছি দাদা, ভিজে যাবে জামা প্যান্ট পরে এসে। দাদা আমার শোনো শোনো, আমার একটা কথা কর না, তেল মারাইতে হবে না।
না আমি তেল মাখা দেবো, তেল মাখা দেবো না।
আরে দাদা
এ তুই চান করবি কি করবি না?
চান তো করবো, কিন্তু এগুলো খুলবো তবে তো করবো, এগুলো ভিজিয়ে লাভ আছে দাদা আমার। সকালবেলায় দেখুন আমি ভাবলাম বিয়াই বাড়িতে স্নান টান করে এসে ঠিকঠাক হয়ে এসেছি, আর এসে আমার গালে একবার ফেনা ফেনা লাগিয়ে দিল।
এই দেখ, এই দেখ, এইখানে এইখানে চান করতে আমরা।
আরে তেল নে, এই তেল দে, এই এদিকে আয়। কই রে একটু তেল দে, এই নে তেল দে, এদিকে ধর।
তেল দিয়ে দেবো তোমার
হ্যাঁ অল্প নে, অল্প দিবি, এই তেল সেই তেল না, হ্যাঁ অল্প দিবি তাহলেই হবে।
ওই বডি অয়েল।
এই শীতকালের দিন, এই সকাল 7টার সময়
আজকে এই আজকে খোকন দাদা তেল মাখাতে গিয়ে সেই দিনটার কথা মনে পড়ে গেল।
হ্যাঁ
অজয় নদীর তীরে আমরা সেই যে শীতের সময়
আমরা সকালবেলায় চান টান করে আমরা যাব রাজীবের বাড়িতে।
রাজীবদার বাড়িতে যাবো একদম
আজকে ওখানে বসে সারা দিন সময় কাটাবো, তার জন্য আমরা রেডি হয়ে একদম বেরোবো।
ঠিক
তাই সকাল সকাল চান করে নিলাম।
শুরু করে দিলাম।
অ্যাকচুয়ালি আমরা রাজীবের বাড়িতে চলে এসেছি। এই হচ্ছে রাজীবের বাড়ি। ওনরা কিন্তু এখনো জানে না, মানে হ্যাঁ জানে, কিন্তু চলে এসেছি জানে না।
এই সুন্দরবনের সূত্রই কিন্তু আমাদের এই রাজীব। আজ তার বাড়ি আসবো না এমন তো কোনো কথা নয়, তার বাড়িতে আসবো, আনন্দ করব, আর আপনাদেরকেও দেখাবো যে সুন্দরবনের মানুষ কতটুকুনি সুন্দর হয় আর আমাদের কতটুকুনি আদর করে।
ঠিক আছে বাবারে দুলো ভাই, এ পাহাড় থেকে নামছে মনে হচ্ছে। আমাদের দুলালদা রান্না চাপিয়ে দিয়েছি দাদা আমার।
রান্না কি করছে? রান্না
আমি
রান্না কি করছে?
করছে, বাড়ির লোক নাই।
কি করব, বাড়িতে গেস্ট আসবে, আমি রান্না করব না? এই হতে পারে কখনো?
ও তাই তো, তাই তো। কি রান্না হচ্ছে?
জল দাও, জল দাও, জল দাও, জল দাও।
হ্যাঁ বাচ্চা পেয়েছি, বাচ্চা পেয়েছি।
ভাত হয়েছে? ভাত চাপিয়েছি?
হ্যাঁ আচ্ছা, সবাই আমাদের বাড়ির সবার সঙ্গে পরিচয় করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিচয় করবো। তুমি আপনি পরিচয় করা থেকে তবে না।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের রাজীব দা, আর এই হচ্ছে আমাদের বৌমা, আর আমাদের কাকিমা, আর কাকা কোথায়?
কাকা ওই পাশে,
কাকা ওই জাল বুনছে।
আর এই বাড়ির সব থেকে বড় সদস্য কই?
ওই যে খুব ব্যস্ত আছে, খুব ব্যস্ত আছে।
এ ওনার ওই যে মাজা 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 মাজা
মজা
চকলেট।
তারপরে তোমরা কেমন আছো সবাই?
মাজা চকলেট
ভালো আছে, ভালো আছে।
ভালো?
এই না
আলু সেদ্ধ ভাত খাবে?
ধরুন।
আলু তো সবাই বসিয়েছি, এখনো তো হয়নি। আচ্ছা তাই হোক।
আর এই যে বৌদি,
আমি সবে সবে চান করে উঠলাম।
আমরা চলে এসেছি, আর এখানে আসার পরে থেকে এখন যা শ্যুট হবে সব রাজীবদার চ্যানেলে পাবে। আর আমাদের এই চ্যানেলে লাস্টে একটা খাওয়ার সিন দেখাবো, আর এখন থেকে আর কিছু দেখাবো না। এই ভিডিওটা দেখতে হলে রাজীবদার চ্যানেলে ঢুকতে হবে, বলে দাও।
আমাদের একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে সুন্দরবন কিচেন। মামারা এসছে, মামাদের সঙ্গে আজকে জমজমাট আড্ডা হবে, আর সেই ভিডিও আপলোড হবে ওই চ্যানেলেই,
সুন্দরবন কিচেনে আমাদের এই সারাদিনের এখানে আনন্দ, খাওয়া দাওয়া সমস্ত কিছু এই সুন্দরবন কিচেনে আপনারা দেখবেন।
সুন্দরবন কিচেন।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাজীব দাকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে একটু সাবস্ক্রাইব করে নিয়ে রাজীব দার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যান। আপনারাই সব কিছু পারেন, আপনারাই সব কিছু, আমাদের কাছে আপনারা সব কিছু। আর রাজীব দার সঙ্গে থাকবেন।
আপনারা পাশে থেকে অলরেডি সাপোর্ট করবেন আর ভালো ভালো আনন্দদায়ক ভিডিও আপনারা পাবেন।
আমাদের সুন্দরবনকে নতুন করে জানা, নতুন করে চেনার মেন উদ্দেশ্য, মেন উপলক্ষ আমাদের রাজীবদা। রাজীবদার হাত ধরে আমরা সুন্দরবন চিনতে পেরেছি, জানতে পেরেছি। আজ আমরা যেখানে আসতে পারছি, যে সমস্ত বন্ধু ভাই যাদের ভালোবাসা পাচ্ছি রাজীবদার উপলক্ষে, আপনারা সকলে রাজীবদাকে প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করবেন এবং ওনার চ্যানেলটাকে যাতে আরও একটু এগিয়ে যায়, উনি যাতে আরও একটু ভালো বড় মনের মানুষ তো আছেই, এবং একটু উপরে যেতে পারে, এটাই আপনারা একটু সাপোর্ট করবেন প্লিজ। আর কিছু বলার নেই। আর আজকে সারা দিন বৌদির হাতে রান্না জমিয়ে খাওয়া হবে
এত হইচই, এত কিছু এই মানুষটার জন্য, এই সুন্দরবনে।
একদম। আজকে আমরা সত্যি তাই
তাই এই মানুষটার কাছে আসবো না তাই কি কখনো হয়?
একদম।
এখানে আসার উদ্দেশ্য আর পরিচিত সমস্ত কিন্তু এই মানুষটার উপর। তো অলরেডি আমরা এসে খাবার পেয়ে গেছি। অনেক কিছু রান্না হয়েছে, মোরগের মাংস হয়েছে, তারপরে মেটে আলুর তরকারি, তারপরে ডাল, আলু ভাজা, আর কি আছে জানি না, ওই শেষ।
ওই শেষ, ওই শেষ।
আর সবার ভালোবাসা দিয়ে আমাদেরকে খেতে দিয়েছে, আর আমরা খেতে বসে গেছি। এই মাংস দারুণ মাংস, কেমন লাগছে বলো?
আমি তো
মাংস তো অনবরত খাই, কিন্তু মাংস যেভাবে রান্না করছে আর এত সুন্দর হয়েছে, আমি তো মোটামুটি খাতেই পারবো না, তাও মোটামুটি মনে হচ্ছে কয়েকখান বেশি খাবো।
আর আমার ইচ্ছে, আমার যেটা ইচ্ছে ছিল সেটা পূরণ হলো। আমরা কষা তো টেস্ট করেছি, অসাধারণ ওই সময় লেগেছিল। আর এখন বৌদির হাতের সেরা স্বাদের হাতের রান্না, ও অসাধারণ হয়েছে। আবার আসবো আমরা, এসে বৌদির হাতের রান্না আবার কবজি ডুবিয়ে খাবো। আজকে তো ডুবিয়ে খাচ্ছি, এরপরেও খাবো।
কালকে বাড়ি থেকে বেরিয়েই তোমার বৌভাতে অ্যাটেন্ড করে সকাল রাতটা পইয়ে সকালবেলায় এখানে এসছে। সকালে এখানে এসে এত সুন্দর রান্না বান্না পেয়ে আমরা মন ভরে খেলাম। আর আমাদের উদ্দেশ্য ছিল যে এখানে এসে রাজীবের সঙ্গে দেখা করে, এর বাড়িতে খাওয়া দাওয়া করে তারপরে আমরা যা খুশি তাই করব। অন্য অন্য বিষয় কী কী আছে সেটা পরে আপনারা দ্বিতীয় ব্লকে দেখতে পাবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করব। টাটা।
টাটা।